আনা হচ্ছে। গত উত্তরাঞ্চল সহ বিভিন্ন জেলায় বন্যা হয়। এ সময় র্যাব ফোর্সেসের সহায়তা প্রদান করে প্রায় 24 টন ত্রাণ বিতরণ করা হয় এবং বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়। এছাড়াও বন্যার্তদের সহযোগিতায় র্যাব সদস্যদের একদিনের বেতন প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে প্রদান করা হয়। ভয়াবহ এই বন্যায় গর্ভবতী মহিলা, নবজাতক শিশু ও বৃদ্ধ সহ পানিবন্দীদেরকে র্যাবের সদস্যগণ উদ্ধার করেছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা রাষ্ট্রের দর্পণ স্বরূপ। আপনারা দর্পণ হিসেবে অপরাধ দমনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন। আপনাদের এই কাজে র্যাব ফোর্সের সম্পূর্ণ সহযোগিতা প্রদান করবে। একই সাথে আমরা আপনাদের কাছ থেকে সম্পূর্ণ সহযোগিতা আশা করি। এ পর্যায়ে আমি পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে নিরাপত্তা নিশ্চিত করতে প্রতি বছরের ন্যায় এবছরও র্যাব ফোর্সের যে বিশেষ নিরাপত্তা গ্রহণ করেছে তা উপস্থাপন করব। পবিত্র ঈদুল আযহা উপলক্ষে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে র্যাব সারা দেশে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছে। সারা দেশব্যাপী আসন্ন ঈদ উদযাপনকে উপলক্ষ করে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে র্যাবের control room, mobile patrol, vehicle scanner, observation post, check post এবং সিসিটিভি মনিটরিং করা হচ্ছে। গোয়েন্দা তথ্য এবং সাইবার মনিটরিং সহ অন্যান্য তথ্য বিশ্লেষণ করার পর ঈদ উল আজহাকে কেন্দ্র করে কোনো ধরনের নাশকতার ব্যাপারে সুনির্দিষ্ট তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। তথাপিও গোয়েন্দা নজরদারি ও সাইবার জগতে মনিটরিং বৃদ্ধির মাধ্যমে নাশকতাকারীদের যে কোনো ধরনের নাশকতার পরিকল্পনা রোধ করতে সর্বদা প্রস্তুত রয়েছে এই বাহিনী। আসন্ন ঈদ উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান ও গুরুত্বপূর্ণ স্থানসমূহে আগত মহিলাদের উত্ত্যক্ত, ইভটিজিং অথবা হয়রানি রোধকল্পে মোবাইল কোর্ট সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। কেউ কোনো ধরনের হেনস্থার শিকার হলে অবশ্যই কর্তব্যরত নিকটস্থ র্যাবকে জানাবেন। আমরা কঠোর হস্তে জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব ইনশাআল্লাহ। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঘরমুখ মানুষের নিরাপদে বাড়ি ফেরা নিশ্চিত করার জন্য সড়ক, রেল ও নৌপথে নানাবিধ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে দেশব্যাপী ঘরমুখ মানুষকে নিরাপদে তাদের যাতায়াত নিশ্চিত করার পাশাপাশি বিভিন্ন ধরনের র্যাবের সেবা সাধারণ জনগণের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে বিভিন্ন bus terminal, rail station, launch terminal, ফেরিঘাট এবং গুরুত্বপূর্ণ স্থানসমূহে র্যাব কন্ট্রোল রুম ও ওয়াচ টাওয়ার স্থাপন হয়েছে।
সড়ক, রেল এবং নৌপথে অতিরিক্ত ভাড়া আদায়, অতিরিক্ত যাত্রী বহন এবং হয়রানি, অজ্ঞান পার্টি, চাঁদাবাজি এবং ছিনতাই রোধকল্পে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণের জন্য নজরদারি এবং টহল কার্যক্রম জোরদার করা হয়েছে। সেক্ষেত্রে কোনো অনিয়ম পাওয়া গেলে মোবাইল কোর্টের মাধ্যমে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়াও বিভিন্ন বাস টার্মিনাল ও রেল স্টেশনে টিকিট কালোবাজারি প্রতিরোধে প্রয়োজনীয় পদক্ষেপ গৃহীত হয়েছে। এর প্রতি ঢাকা সহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঈদগাহে, যেমন জাতীয় ঈদগাহ, শোলাকিয়া ঈদগাহ, দিনাজপুরের বড় ঈদগাহ ইত্যাদি ঈদগাহে নিরাপত্তা সুইপিং করা হবে এবং প্রয়োজনীয় সিসিটিভি কাভারেজ থাকবে। রয়েছে অনলাইনে কোরবানির পশু ক্রয়ের ক্ষেত্রে অনিয়ম ও প্রতারণা প্রতিরোধে র‍্যাব সাইবার মনিটরিং ভার্চুয়াল জগতে নজরদারি রাখছে। কোরবানি পশুর চামড়ার বাজার অস্থিতিশীল করতে কিছু সিন্ডিকেট সক্রিয় থাকার সম্ভাবনা রয়েছে। তাদের এই অপতৎপরতার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা অবশ্যই গ্রহণ করা হবে। গুরুত্বপূর্ণ শপিং মল, বিপণী বিতান, পর্যটক আকর্ষণীয় স্থান এবং বিনোদন কেন্দ্রসমূহে স্ট্যাটিক টহল ও গোয়েন্দা নজরদারি বৃদ্ধির মাধ্যমে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, যাতে করে সাধারণ জনগণ উৎসব মুখর পরিবেশে এবং নিরাপদে কেনাকাটা শেষ করে বাড়ি ফিরতে পারে। রাজধানী ঢাকা সহ সারা দেশে ঈদের ছুটিতে যাওয়া মানুষের বাসস্থান, কর্মস্থল ও শপিং মল সহ অন্যান্য স্থানে চুরি এবং ডাকাতি প্রতিরোধে র্যাবের নজরদারি ও টহল বৃদ্ধি করা হয়েছে। জাল টাকা তৈরি ও সরবরাহের সাথে জড়িত চক্রকে রুখতে আমরা আমাদের কার্যক্রম চলমান রেখেছি। পরিশেষে আমি বলতে চাই, বাংলাদেশ আমার অহংকার, এই মূল মন্ত্র বুকে ধারণ করে আমাদের গৌরবময় পথ চলার পাথেয় হয়ে আপনারা আমাদের সাথে ছিলেন, আছেন এবং আশা করি ভবিষ্যতেও থাকবেন। আমরা আশা করছি পূর্বের বছরগুলোর ন্যায় এবছরও অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সাথে সারা দেশব্যাপী ঈদের আনন্দ উদযাপিত হবে। আর এই কামনা রেখে আপনাদের সবাইকে পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমার নাম আলামিন, আমি আমার BXB। আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি, আপনি নতুন যোগদান করেছেন আইন গণমাধ্যম বিভাগে। আমার প্রশ্ন হচ্ছে যে সাম্প্রতিক সময়ে আমরা দেখতে পাচ্ছি যে আন্ডারওয়ার্ল্ড উত্তপ্ত হয়ে উঠেছে। আন্ডারওয়ার্ল্ডের সন্ত্রাসীরা অনেকেই সাড়া পেয়েছে এবং এই সময় আইন শৃঙ্খলা কিছুটা নাজুক অবস্থায়।
সেক্ষেত্রে আপনাদের নজরদারি কতটুকু রয়েছে?
অবশ্যই র‍্যাবের যে গোয়েন্দা তৎপরতা এবং র‍্যাবের পক্ষ থেকে সারা দেশে 15টি ব্যাটালিয়নের মাধ্যমে যে নজরদারি, এটি চলমান রয়েছে এবং আমরা আমাদের যে স্বাভাবিক যে কার্যক্রম এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে, এই কার্যক্রম আমরা চলমান রেখেছি। ইনশাল্লাহ যদি কোনো রকমের অপতৎপরতা আমাদের নজরে আসে, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে অবশ্যই। ধন্যবাদ সবাইকে।
ভাই, আপনি কন্ট্রোল নেবেন না, আগে বলবেন না ভাই।